আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বর্ণিত, তিনি বলছেন যে একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রথম কাতারের লোকেদের উপর আল্লাহর ও তার ফেরেশতাগণের রহমত হোক। কি বুঝলেন? এটা শুনে সাহাবীগণ বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দ্বিতীয় কাতার সম্পর্কে কি বলেন? আল্লাহ নবী বলছে ওইরূপ, আর কিছু বললেন না। আবার বলছেন প্রথম কাতারের লোকের উপরে আল্লাহর পক্ষ থেকে রহমত এবং ফেরেশতাগণের পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। ফির সাহাবীগণ বলছেন, আল্লাহর নবী দ্বিতীয় কাতার সম্পর্কে আপনি কি বলেন? তিনি বলছেন ওইরূপ, আর কোনো কথা বললেন না। আমরা ভেবে নিব দ্বিতীয় কাতারও উত্তম, ভালো কাতার, কিন্তু প্রথম কাতার হচ্ছে ফেরেশতাগণের কাতার, আল্লাহ রহমত আসে এবং ফেরেশতাগণের দোয়া আসে। কথাটা বুঝতে পারছেন? হাদিসটি এসেছে মেশকাতে 1101 নম্বর হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি মানুষ জানতো আজান দেয়া এবং সালাত আদায়ের জন্য প্রথম সারিতে দাঁড়ানোর মধ্যে, কথা খুব ভালো করে খেয়াল রাখবেন, একজন মানুষের উপরে আজান দেওয়ার ভার দিয়ে মত যে বুঝলাম উনি দায়িত্বে আছেন, কোনোদিন কি জামাতের লোক এসে ইচ্ছা করে আজান দেন, দিচ্ছেন? ওই দুই একজন যদি থাকতে পারে, কেউ দেন? লজ্জা লাগে? ইবাদত করতে লজ্জা করিয়েন না। লজ্জা সম্পর্কে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলেছেন, এই ক্ষেত্রে লজ্জা করেন, ইবাদতের ক্ষেত্রে লজ্জা করিয়েন না। আমি এখানে আপনাদের ইমাম বা খতিব, ক্ষুদ্র মানুষ, কিন্তু আমি আজান দেওয়ার ব্যাপারে আগ্রহী। আমি প্রায় আমার মাগরিবের আজানটা আমার মুখ দিয়ে আমি প্রচার করি। আপনাকে মুয়াজ্জিম হতে হবে বিষয়টা তো এমন নয়। আল্লাহ নবী কি বলছেন? যে মানুষ যদি জানতো যে প্রথম সারিতে মধ্যে এবং কি নেকি রয়েছে, আল্লাহ নবী বলছে আজানের মধ্যে সালাত আদায়ের জন্য প্রথম সারিতে দাঁড়ানোর মাধ্যমে এবং আজান দেওয়ার মধ্যে কি নেকি রয়েছে তারা যদি জানতো, তাহলে তারা লটারি করায় ব্যতীত তাদের কোনো উপায় থাকতো না। লটারি করে পাড়াপাড়ি করতো, আমি আগের খাতায় দাঁড়াবো, আজকে আজানটা আমি আগে দিব, যে এটা করতো। আল্লাহ নবী বলছেন, আর যদি তারা জানতো প্রথম সময়ে মানে আউয়াল ওয়াক্তে সালাত আদায় করতে কি পরিমাণ নেকি রয়েছে, তাহলে তারা অন্যের আগে পৌঁছার আপ্রাণ চেষ্টা করত। বলে সুবহানাল্লাহ। প্রথম কাতার বা প্রথম কাতার আজান দেয়া এবং প্রথম ওয়াক্তে সালাত আদায় করার ফজিলত সম্পর্কে আল্লাহ নবী বলছেন। আর যদি জানতো এশা এবং ফজরের মধ্যে সালাতের মধ্যে কি পরিমাণ নেকি রয়েছে, তাহলে তারা হেঁটে নয়, হাঁটতে যদি না পারে হামাগুড়ি দিয়ে, মানে হাঙ্গুরা পাড়িয়ে যেটাকে আমরা বলি, হামাগুড়ি দিয়েও হলেও তারা বাড়ি থেকে বেরিয়ে ছুটে আসতো এশা এবং ফজরের সলাতে জমা হওয়ার জন্য। এখানে হয়েছেন 50 জন, ফজরের সলাতে 5 জন। যেইখানে হামাগুড়ি দিয়ে আসার জন্য আগ্রহী কথা আল্লাহ নবী বলছেন, যদি মানুষ জানতো কী পরিমাণ নেকি রয়েছে, কী পরিমাণ নেকি রয়েছে আমরা জানি না, তবে যতটুকু জানানো হয় ততটুকু জানি কী পরিমাণ। আল্লাহর নবী বলছেন, কেউ যদি ফজরের সলাত জামাতে আদায় করে তাহলে অর্ধরাত্রি সলাত আদায় করলো, সলাতের মধ্যে দাঁড়িয়ে থাকলো। কেউ যদি ইশার সলাত জামাতে আদায় করে নেয় তাহলে অর্ধ সলাত থেকে আর রাতেই সলাতে দ্বন্দ্বমান অবস্থা থেকে গেল, তাহলে দুই সলাত অর্ধ অর্ধ করে সমস্ত রাতে এবাদতে কাটিয়ে দিল। কি বুঝলেন? আবার অন্য এক বর্ণনায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ফজরের সালাত আদায় করলো জামাতের সঙ্গে, সে ব্যক্তি আল্লাহর জিম্মেদারিতে ঢুকে গেল। আপনি আল্লাহর জিম্মেদারিতে ঢুকলেন মানে আপনার কেউ ক্ষতি করতে পারবে না। আপনার বিপক্ষে এখন আল্লাহ লড়াই করবেন, কারণ আপনার পক্ষে কে আছেন? আপনার জিম্মেদারিতে কে এখন? আপনি কার জিম্মেদারিতে আছেন? আল্লাহর জিম্মেদারিতে আছেন। সামান্য এই দুই পয়সার নেতা খাতার পিছনে থেকে আমার নেতা আছে দেখে নেবে, আমার নেতা আছে দেখে নেবে, দুনিয়াতে এমন করতেছেন। আর যিনি আপনাকে সৃষ্টি করেছেন, তিনি পৃথিবী সৃষ্টি করেছেন, যিনি সব কিছুর স্রষ্টা, তিনি পৃথিবী পরিচালনা করছেন, তিনি আপনাকে জিম্মেদারি রেখে দিচ্ছেন শুধু ফজরের সলাতটা আদায় করার কারণে। আপনার ভয় ডর তো থাকার কথা নয়, কিন্তু আমরা এই জন্য আল্লাহ নবী বলছেন, এশা এবং ফজরের নামাজে কি পরিমাণ নিয়েছে মানুষ যদি জানতো, তাহলে হামাগুড়ি দিয়েও হলেও তারা মসজিদে এসে এই দুই সালাত আদায় করে চলে যেত।